হাদিস নাম্বার-০৫। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিছনে উটের উপর বসা ছিলাম। তার ও আমার মধ্যে আর ছিল কেবলমাত্র হাওদার পিছনের অংশ। তার ও আমার মধ্যে আর ছিল কেবলমাত্র হাওদার পিছনের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মুয়াজ বিন জাবাল। আমি উত্তরে বললাম, হে আল্লাহর রাসূল, আমি উপস্থিত। কিছুক্ষণ পথ চলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, হে মুয়াজ বিন জাবাল। আমি উত্তরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত। কিছু দূর অগ্রসর হবার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, হে মুয়াজ বিন জাবাল। আমি উত্তরে বললাম, হে আল্লাহর রাসূল, আমি উপস্থিত। তিনি বললেন, মানুষের উপর মহান আল্লাহর কি হক রয়েছে তা কি তুমি জানো? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, মানুষের উপর আল্লাহর হক হচ্ছে মানব মণ্ডলী আল্লাহর ইবাদত করবে, কোনো কিছুকেই তার সাথে শরিক করবে না। আবার কিছুক্ষণ পথ চলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মুয়াজ বিন জাবাল। আমি উত্তরে বললাম, হে আল্লাহর রাসূল, আমি উপস্থিত আছি। তিনি বললেন, যেসব বান্দা আল্লাহর ইবাদত করে তার সঙ্গে কাউকে শরিক করে না, আল্লাহর উপর তাদের হক কি রয়েছে তা কি তুমি জানো? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, তাদেরকে শাস্তি না দেওয়াই আল্লাহর উপর তাদের হক। বুখারী ও মুসলিম। ব্যাখ্যা: মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনার সার কথা হলো, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুবই নিকটে বসেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনতে ও তাকে কোনো কিছু শোনাতে মাঝখানে কোনো বাধা বা অন্তরায় ছিল না। কিন্তু বক্তব্য বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় এবং এর গুরুত্ব ভালোভাবে হৃদয়ঙ্গম করানোর উদ্দেশ্যে তিনবার মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং কথা না বলে নীরব রইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় তাওহীদ ও ইবাদতের এ গুরুত্ব জানা গেল যে একমাত্র তাওহীদই মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে। যে জিনিস মানুষকে আল্লাহর গজব থেকে রক্ষা করে, জান্নাতের অধিকারী করতে পারে, বান্দার দৃষ্টিতে এর চেয়ে মূল্যবান বস্তু আর কিছুই হতে পারে না।